আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Suborna's world. আশা করি সবাই ভালো আছেন। আজকে রেসিপি হচ্ছে করলা দিয়ে গুলশা মাছের চচ্চড়ি। তো গুলশা মাছ কেটে ধুয়ে রেখেছি এবং কাঁচামরিচ, পেঁয়াজ এবং করলা আর আলু কেটে ধুয়ে রেখেছি। তো কড়াইয়ে মরিচ এবং পেঁয়াজ দিয়ে পরে তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, ভেজে নিতে হবে। তারপরে সব রকম মশলা যেমন আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সস গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নিতে হবে মাছ। তো মাছটা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে ভিউয়ার্স। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর ভিতরে করলা যে কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তো করলা এর ভিতরে দিয়ে দিলাম। এখন এটা নাড়াচাড়া করতে হবে, অর্থাৎ সব মাছ এবং মশলা একসাথে করলার সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে মাছ উঠিয়ে রাখতে পারেন, নাড়াচাড়া করতে গেলে ভেঙে যেতে পারে। তো আমি এখানে উঠিয়ে রাখিনি, অমনি আমি নাড়াচাড়া করে এর ভিতরে পানি দিয়ে দিয়েছি, মানে ঝোল যতটুকু আপনি একটু ঝোল দিতে চান দিয়ে দিবেন। তারপরে এভাবে করে ঢেকে রান্না করে ঝোলটা শুকিয়ে আসলেই হয়ে যাবে আপনার করলা চচ্চড়ি। করলা দিয়ে গুলশা মাছের চচ্চড়ি কেমন হলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল বাটনে ক্লিক করে নেবেন।